হ্যালো এভরিওয়ান, আমি দিয়া। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এই যে এখন 9টা ট্রেনে বোন আর ভাই মিলে এখন চলে গেল বহরমপুর। বোনের একটু আধার কার্ডের প্রবলেম থাকায় তাই চলে গেল দুজন একসঙ্গে ঠিক করার জন্য। আর ওর ছেলেকে আমার কাছে রেখে গেছিল। আর আজকে ছিল তো পঞ্চমী, তো মায়ের সকাল সকাল রান্না হয়ে গেছে। কি এসছে? দই এসছে, কালকে নেবো। দিদুনকে বল গো মা, দেখো তো কাঁদছে দই নেওয়ার জন্য। তারপর এই যে ওকে দই কিনে দিয়ে এখন খেতে দিয়েছি। আমি বললাম তুই খা, আমি আসছি। আমার এদিকে একটা পার্সেল এসেছিল, আর এসে দেখি এই অবস্থা। এর অবস্থা, ওরকম করে দই ফেলেছিস? তোকে যে দইটা খেতে দিলাম আর তুই কি করলি? হাতে কি কি করলি হাতে? ছি ছি, এক্ষুনি স্নান করে দিলাম আর তুই কি করলি বল? তোকে কাল থেকে আর দই দেবো না তো আমি। কি অবস্থা দেখি বাবু, সত্য ওর হাত মুখটা ধুই দি। ওগুলো কি করেছিস? আর ওই গোটা গায়ে মাখতে হয়? হ্যাঁ, আবার মাখতে হয়? তাকাই দেখে দেখি মুখটা। তারপর তোকে হাত মুখ ধুয়ে বসিয়ে রেখেছি। আর এই যে আমার পার্সেলটা এখন ওপেন করছি। এই জিনিসটা আমি অর্ডার করেছিলাম, ওই যে সুইচের পাশে যে লাগিয়েছি ফোনটা চার্জ দিয়ে ওখানে রাখার জন্য। তো জিনিসটা খুবই সুন্দর এসেছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। তারপর এই যে খাওয়া দাওয়া করে এখন বোনের ছেলে আর আমার ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম। আর বিকেলে উঠে দেখি পিসি এসেছে, পিসিমশাই এসেছে, আর বোনটাও এদিকে চলে এসেছিল। তো এখন এই যে গল্প করছি। আর আমার ভাই ভাগ্নেদের জন্য অনেক রকম খাবার এনেছিল। এই যে বোনের ছেলে তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠেই বলে যে মা খুব খিদে পেয়েছে। তো এই যে এই খাবারগুলো এখন ওদিকে দিয়েছে। আর দুই ভাই এখন দেখো একে খাইয়ে দিচ্ছে, ও ওকে খাইয়ে দিচ্ছে। বেশ ভালো লাগছে দেখতে না? তো যাই হোক, তারপর বিকেলবেলায় আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম, আমাদের বাড়ির সামনে সবাই মিলে একটু গল্প টল্প হচ্ছিল। তো ওখানে বসে একটু গল্প টল্প করলাম। তারপর সন্ধ্যেবেলায় বাড়ি এসে এই যে এখন চা মুড়ি নিয়ে বসে পড়েছি। পিসিকে বললাম আজকে বাড়ি যেতে হবে না, আজকে থেকে যাও। তো পিসি যাই হোক রাজি হয়েছে অনেক কিছু অনেক বলার পর। তো এখন বসে তো চা মুড়ি খাচ্ছি। তারপরে বোন এদিকে দেখো ব্যাগ ট্যাগ গুছাচ্ছিল, কারণ ওকেও বাড়ি যেতে হবে। আর ঘরটার অবস্থা দেখেছো আমার ছেলে আর বোনের ছেলে কি করেছে। তো ঘরটা পরিষ্কার করতে করতে পিসি এই যে মিষ্টি নিয়ে চলে এসেছে, তো আমাদিকেও দিল আর এই যে বোনকে খাইয়ে দিল। তারপর আমরা ঘরটা ভালো মতো পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে দেখো, পরিষ্কার করলে কত সুন্দর লাগে ঘর, তাই না? তো আমার ছেলে বেশিক্ষণ পরিষ্কার রাখতে দেয় না, ও এতই দুষ্টু যে জিনিসপত্র কোথা থেকে কোথায় নিয়ে চলে যাবে। তারপরে আমার ছেলেকে আর বোনের ছেলেকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। তো আর এদিকে বোন মেশিনে সেলাই করছিল, অনেক কটা ছেঁড়া ফাটা জামা হয়েছিল, তো আমি বললাম যে সেলাইটা করে দে, তো ও সেই মতো সেলাই করে দিচ্ছিল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে অন্য ভিডিওতে দেখা হচ্ছে।